কয়টা পার্ট দেখেন, ঈদ ধামাকা।
অনেকগুলা পার্ট দেওয়া আছে, অনেক জর্জেটের আলিয়া কাটার নায়রা একবারে আপডেট গতকালকে আসছে চৌত্রিশ চুয়াল্লিশ।
ওরে ড্রেস ভাই দেখেন, ফেন্সি ড্রেস দেখেন।
সব এগুলো ঈদের কালেকশন। এই যে রংধনু ডিজাইন ওয়াশের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে তিরিশ বত্রিশের মধ্যে পড়বে একশো দশ টাকা।
চব্বিশে নতুন কালেকশন ওয়াশের মধ্যে। হুম একশো দশ টাকা ঈদ ভাইরাল।
বিভিন্ন ডিসপ্লে করা আছে, এটা আপনার বাইশ চব্বিশ ছাব্বিশটা।
হুম
এই হচ্ছে আপনার জামাটা খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে আছে।
ওকে
এগুলো কাপড় হবে আপনার এসি কটনের মধ্যে।
মাশাআল্লাহ।
না একটা মাল আছে ষোলো আঠারো বিশের মধ্যে বিক্রি হয়ে যাবে। আর কোনো মাল যদি বিক্রি করতে অসুবিধা হয়, বিক্রি করতে না পারে, ওই ক্ষেত্রে আমাদের কাছে ফেরত দিয়ে আমাদের কাছ থেকে আপডেট যে কালেকশনগুলো, আপডেট যে মালগুলো, ওই মালগুলো নিতে পারে। এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, এই যে কালারগুলো দেখছেন, একটা বান্ডিল দেখছেন কত মোটা।
ওরে ভাই মাশাআল্লাহ, একটা দুইটা তিনটে ছাব্বিশ বান্ডিল
এটা হচ্ছে আপনার ছাব্বিশ সাইজ।
টাকা।
সেরা যে কালেকশনটা, এই যে এই কালেকশনটা অ্যাকুরেট সাইজ।
হুম
এই যে এটাও আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ।
ঠিক আছে।
রেট পড়বে আপনার তিনশো ষাট টাকা কোয়ালিটির মধ্যে।
তিনশো ষাট দেখেন ভাই, গেট দেখেন।
হ্যাঁ, একটা মাল আছে আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, পাত্তি মাল, পাত্তি মালের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ ডিজাইনটা।
হুম হুম বত্রিশ।
এই যে আপনার বত্রিশ বিয়াল্লিশ ডিজাইন, আলিয়া কাট ডিজাইন মধ্যে।
হুম
আমাদের কিন্তু ভাই পাশাপাশি দুইটা দোকান, এই মতো ডিজাইন।
হুম মাশাআল্লাহ।
গেট দেখেন প্রত্যেকটা মালের ঘি আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। মাশাআল্লাহ, আপনাদের শোরুমে কালেকশন দেখে তো প্রচুর পরিমাণে কালেকশন ভাই, একদম পার্টি ফ্রক।
জি ভাই সম্পূর্ণ ঈদের কালেকশন।
হ্যাঁ ভাই, পার্টি ড্রেস,
জি জি ভাই আজকে হ্যাঁ হ্যাঁ আজকে দেখাবো একবার সম্পূর্ণ ঈদের কালেকশন।
ঈদ ড্রেস, হ্যাঁ ঈদ ধামাকা।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন,
আরে ভাই ঈদ ধামাকা সব এগুলো দেখেন ভিউয়ার্স, কি দেখাবো আজকে আমরা সব ঈদের চমক নাকি ভাই এগুলো?
এই যে সম্পূর্ণ ঈদের কালেকশন। হ্যাঁ সব এগুলো ঈদের কালেকশন। এই যে রংধনু ডিজাইন, হ্যাঁ চব্বিশের নতুন কালেকশন, বিভিন্ন ধরনের ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে।
চব্বিশে নতুন কালেকশন। আচ্ছা দেখেন, আচ্ছা এটা আছে পাটোয়ারি হুশিয়ারি নাকি ভাই?
পাটোয়ারি গার্মেন্টস ভাই, পাটোয়ারি গার্মেন্টস,
আচ্ছা পাটোয়ারি গার্মেন্টস, দোকান নাম্বার তিপ্পান্ন নাকি ভাই?
তিপ্পান্ন তিপ্পান্ন নম্বর দোকান।
আচ্ছা অ্যাড্রেসটা বলবেন ভাই ফুল।
আমাদের দোকান শোরুমের address Dhaka Sadarghat ladies park hawkers market, পাঁচ নম্বর গলি, তিপ্পান্ন নম্বর দোকান, পাটোয়ারি গার্মেন্টস।
পাটোয়ারি গার্মেন্টস। হ্যাঁ তো ভিউয়ার্স, পাটোয়ারি গার্মেন্টস আসলে কিন্তু আপনারা এরকম চমৎকার চমৎকার কালেকশন পাবেন।
জি পাটোয়ারি গার্মেন্টস,
দেখেন হিউজ পরিমাণ সব ছয় পিসের বান্ডিল।
সব পার্টি ড্রেস ভাই সব।
যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য আজকে ভিডিওটি খুব স্পেশাল হবে নাকি ভাই?
জি জি ভাই ফার্স্টে দেখাবো আপনার জিরো সাইজের থেকে দেখাবো।
তো ভাই ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই জিরো সাইজের থেকে। হ্যাঁ হুম
এই যে জিরো একটা মাল আছে, এই যে দেখেন, এটা রেট পড়বে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা ভাই।
হ্যাঁ একশো দশ টাকা।
হুম
এই যে আরেকটা ডিজাইন আছে, এটার রেট পড়বে একশো দশ টাকা। বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
একশো দশ টাকা। হুম
এই যে এটা রেট পড়বে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা মাশাআল্লাহ।
এই যে এই আরেকটা ডিজাইন আছে, এটা আছে ওয়াশের মধ্যে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
ও ওয়াশের মধ্যে, ওকে ওয়াও, ওয়াশের ভিতরে, হুম ওয়াশের মধ্যে।
এই যে এটাও আছে আপনার ওয়াশের মধ্যে। এই যে এটাও আছে ওয়াশের মধ্যে, হাজার হাজার ডিজাইন আছে জিরো। এই যে সবগুলা মালের সাথে একটা করে গেঞ্জি কাপড়ের প্যান্ট থাকবে, সম্পূর্ণ ভালো কোয়ালিটির যে প্যান্টগুলা, ওই প্যান্টগুলা থাকবে।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা ওকে।
এরপর আমি দেখাবো আপনার কয়েকটা ষোলো আঠারো বিশের নায়রা।
আচ্ছা ষোলোশো বেশি নাই হ্যাঁ ওকে দেখেন ভাই।
হ্যাঁ ষোলো আঠারো বিশের নায়রা। এই যে দেখেন, এই হচ্ছে আপনার জামাটা, এই যে দেখেন নায়রা কাটার মধ্যে ষোলো আঠারো বিশ।
ওকে হুম ওরে কাজ করা ভাই, অল বডি তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে এই হচ্ছে পায়জামাটার ডিজাইনটার দেখেন, পায়জামার মধ্যেও কাজ করা থাকবে, খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে।
হুম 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 ওকে।
এই হচ্ছে আপনার ওড়না সেট করা এগুলা। এরপরে দেখাবো এই যে আরেকটা নায়রা কাটার মধ্যে, এটা আছে আপনার নায়রা কাটার মধ্যে ষোলো আঠারো বিশ সাইজ।
হুম
এগুলা সব সাইজ আছে, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ বত্রিশ বিয়াল্লিশ বাউন্ন ছাপ্পান্ন সব সাইজ আছে।
হুম
এই যে এটা আছে আপনার নায়রার মধ্যে, এই জামা পায়জামা, এই যে ওড়না সেট করা, সবগুলা মাল সেট করা থাকবে। এই যে এইটা, এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও আছে। এগুলো কাপড় আবার আপনার এসি কাটার মধ্যে, নায়রা কাটার মধ্যে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এবার কিন্তু নায়রা কাটগুলো খুবই হিট, নায়রা কাট খুবই হিট চলতেছে, নায়রা কাট আলিয়া কাট খুবই হিট মাল।
হুম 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 হুম
এই যে দেখেন, এরপরে দেখাবো আপনার ষোলো আঠারো বিশের পার্টি ড্রেসের মধ্যে, ষোলো আঠারো বিশ পার্টি ড্রেসের মধ্যে।
আচ্ছা। হুম ওকে, পার্টি ড্রেস না ভাই ঈদের জন্য?
এই যে, হ্যাঁ হ্যাঁ ঈদের জন্য।
ঈদ ধামাকা সব। হ্যাঁ
এই যে এই একটা মাল আছে ষোলো আঠারো বিশের মধ্যে, এটা রেট পড়বে আপনার দুইশো দশ টাকা।
হুম দুশো দশ টাকা। হ্যাঁ
হ্যাঁ দুইশো দশ টাকা। আমাদের কাছে দামি কম দামি সব ধরনের কালেকশন আছে।
হুম হুম আচ্ছা।
এই যে এই আরেকটা মাল আছে, এটাও পড়বে আপনার দুইশো দশ টাকা। এটার মধ্যে আরো দামিও আছে, আরো কম দামি আছে, বিভিন্ন রেটের আছে। এই যে যারা ভালো কোয়ালিটির মধ্যে চায়, ভালো কোয়ালিটির মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে নিবে।
হুম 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 হুম
এই যে দেখেন ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ রংধনু ডিজাইন বলে এটাকে, রংধনুর মধ্যে ষোলো আঠারো বিশ।
হুম হুম
দেখেন পিছনের ডিজাইনটা দেখেন ভাই, খুবই সুন্দর ডিজাইন, দারুণ ডিজাইন এগুলো একবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাইকারি শোরুম রাখলে বিক্রি হয়ে যাবে না ভাই?
হ্যাঁ এগুলো রাখলে ভাই যে কোনো দোকানে রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে। আর কোনো মাল যদি বিক্রি করতে অসুবিধা হয়, বিক্রি করতে না পারে, ওই ক্ষেত্রে আমাদের কাছে ফেরত দিয়ে আমাদের কাছ থেকে আপডেট যে কালেকশনগুলো, আপডেট যে মালগুলো, ওই মালগুলো নিতে পারবে।
হুম হুম
এই যে এটাও আছে আপনার ষোলো আঠারো বিশের মধ্যে, বাইশ চব্বিশ ছাব্বিশও আছে, ষোলো আঠারো বিশও আছে, দুইটা গ্রুপ আছে এটার মধ্যে।
হুম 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 ওরে ভাই।
এরপর এই যে আরেকটা ডিজাইন দেখেন ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ।
হুম
এই যে পিছনের সাইডটা দেখেন ভাই, এগুলা মনে করেন আপনার ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না কেমন দেখা যাচ্ছে, এগুলা বান্ডিলটা দেখাই আমি আপনারে। এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, এই যে কালারগুলো দেখছেন, একটা বান্ডিল দেখছেন কত মোটা একটা বান্ডিল, ষোলো আঠারো বিশ মালের বান্ডিলের এত মোটা।
হুম ওরে ভাই মাশাআল্লাহ। একটা দুইটা তিনটে ছাব্বিশ বান্ডিল। হুম হুম
সব মানে মালের মধ্যে কাপড় খাওয়ানো হয়েছে ভাই, যত একটা বড় মাল যতটুকু কাপড় লাগে ষোলো বিশ মালটাতে এতটুকু কাপড় খাওয়ানো হয়েছে।
হুম
এই যে আর একটা মাল আছে, এটা আছে আপনার ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ।
হুম কি চমৎকার কাজ করে দেখেন একদম।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে এখানে ষোলো আঠারো বিশের মধ্যে।
মাশাআল্লাহ। হুম
এরপরে যে সাইজগুলো, এগুলাও মূলত ষোলো আঠারো বিশ যে আমাদের ফাঁকা সাইজ, এগুলো এগুলো হচ্ছে আপনার এক থেকে আড়াই বছর তিন বছরের সাইজ।
হুম
এরপরে দেখো আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজগুলো মূলত আপনার দুই থেকে ছয় বছরের সাইজ।
বাইশ চব্বিশ ছাব্বিশ স্টেপ বাই স্টেপ দেখবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ স্টেপ স্টেপ দেখবো, সবগুলো থেকে দুই একটা করে স্যাম্পল দেখাবো। স্বল্প টাইমে তো সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না, জাস্ট আমি ধারণা দিব যে এই কালেকশনগুলো আমাদের কাছে আছে।
হুম না না, কি কি আছে? হুম
তো কোনো কাস্টমার যদি মাল নিতে আগ্রহী হয় বা নিতে চায়, অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনারা আমাদের মার্কেটে আসবেন। আমাদের এই মার্কেটটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট। এই মার্কেটে আপনার চারশো দোকান আছে, আপনার প্রত্যেকটা দোকান যাচাই বাছাই করবেন, যদি দেখেন যে আমাদের কাছে কম আছে আমাদের কাছ থেকে নেবেন, যেখানে আপনি কম পান ওইখান থেকে নেবেন। এই যে এর একটা মাল আছে, এটাও আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা রেট পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে নেক্সট ভাই। হুম তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এরপর এই যে এই মালটা, এই মালটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের রেটের মাল আছে আমাদের কাছে, দুইশো আশি টাকা শুরু করে আপনার পাঁচশো টাকা পর্যন্ত বাইশ ছাব্বিশের মাল আছে।
মাশাআল্লাহ। হুম হুম হুম
এই যে পাত্তি মালের মধ্যে বলে এটাকে, বাইশ চব্বিশ ছাব্বিশ। এরপর এই যে আরেকটা মাল, এটাও খুবই হিট মাল, বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা রেট পড়বে আপনার হ্যাঁ তিনশো ষাট টাকা।
হুম হুম ওরে ভাই ঈদ।
প্রত্যেকটা মালেই কিন্তু আমাদের নিজস্ব কার্ড দেওয়া আছে, অ্যাড্রেস, শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, কারখানার অ্যাড্রেস দেওয়া আছে প্রত্যেকটা মালে।
হুম ঈদ ধামাকা না ভাই?
হ্যাঁ ঈদ ধামাকা, এটা এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশটা, এটা রেট পড়বে তিনশো ষাট। এটা বড় যে গ্রুপটা আঠাশ বত্রিশ, ওটা রেট পড়বে আপনার চারশো ষাট।
ওকে।
এই যে এই আর একটা মাল দেখেন, এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে, এটা আপনার বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে, এটা রেট পড়বে আপনার দুইশো আশি টাকা।
হুম দুশো আশি টাকা,
হ্যাঁ দুইশো আশি টাকা। কিন্তু এটার মধ্যে এই যে আরেকটা মাল ফাত্তি মাল, এটা রেট পড়বে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
কিন্তু একশো টাকা রেটটা একই কাপড়, কিন্তু রেটটা আলাদা হওয়ার কারণ হয়েছে, যেমন দেখেন এটা হচ্ছে আপনার ছাব্বিশ সাইজ, এটাও আপনার ছাব্বিশ সাইজ, কিন্তু দেখেন এই ছাব্বিশ উপরে যে ছাব্বিশ সাইজটা ওইটা অনেক শর্ট, মানে ফাঁকা সাইজ আর কাঁচা সাইজ।
মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা।
এই কারণে অনেকে আপনার দেখায় ভিডিওতে দেখায় বাইশ চব্বিশ ছাব্বিশ একশো পঞ্চাশ টাকা দুইশো টাকা, ওগুলো হয়েছে এরকম বাইশ ছাব্বিশ, এরকম বাইশ ছাব্বিশ না, মানে কাঁচা সাইজের মালগুলো আর কি।
হুম না, হ্যাঁ বুঝতে পারছি। হুম
এরপর এই যার একটা মাল আছে, এটা তো এই বছরের মানে যদি বলি যে সবচেয়ে সেরা যে কালেকশনটা, এই যে এই কালেকশনটা বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ ষোলো বিশ, প্রত্যেকটা সাইজ আছে।
ধামাকা। আচ্ছা, ঈদের ভাইরাল। হুম
এই যে পিছনে দেখেন, পিছনের সাইডটা দেখেন, এই যে পিছনেও আপনার পাত্তি দেওয়া বসানো আছে, কুচি দেওয়া আছে, খুবই ভালো একটা ডিজাইন। এই যে প্রত্যেকটা মালে আমাদের কাট দেওয়া আছে, প্রত্যেকটা মাল আমাদের কাট থাকবে।
হুম হুম
এরপর এই যার একটা মাল, এটাও আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, অনেকগুলা পার্ট দেওয়া আছে, অনেকগুলা পার্ট দেওয়া আছে।
ওরে ভাই কয়টা পার্ট দেখেন, ঈদ ধামাকা সব ঈদের জন্য ভাই এগুলো।
প্রত্যেকটা মালে আস্তরগুলা দেখেন আপনি, অনেক এই যে আস্তরগুলো হচ্ছে আপনার সুতি আস্তর, সুতি আস্তর যারা পুরাতন ব্যবসায়ী তারাই আস্তর বুঝবে, আস্তরগুলা।
হুম আচ্ছা, ঈদকে কেন্দ্র করে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থেকে এইকে কেন্দ্র করে এই পার্টি ড্রেস, এই যে এটাও আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ।
ঈদকে কেন্দ্র করে। হুম
আর আমাদের সাইজগুলো কিন্তু অ্যাকুরেট সাইজ, অ্যাকুরেট সাইজ।
হুম
এই যে এটাও আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে, এটা আঠাশ তিরিশ বত্রিশ আছে।
হুম
এগুলো কিন্তু সামনে যেমন ডিজাইন দেখতেছেন, পিছনের ডিজাইনটা দেখেন, পিছনেও সেম ডিজাইন, পিছনেও সেম ডিজাইন দেখেন, পিছনের ডিজাইনটা দেখেন, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি।
হুম হুম মাশাআল্লাহ। মানে কোয়ালিটি কোথায়?
এরপর ওয়াশের মধ্যে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার ওয়াশ কাপড়ের মধ্যে, বর্তমানে ওয়াশ মালটাও খুব ভালো চলতেছে, যেহেতু সামনে গরম আসতেছে, গরমে মোটামুটি এই ওয়াশটাও ভালো চলবে।
হুম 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 হুম
এই যে ওয়াশের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে ওয়াশের মধ্যে আমাদের। এই যে একটা ডিজাইন বাইশ চব্বিশ ছাব্বিশের ওয়াশের।
হুম
এরপরে এই যে একটা মাল ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব গ্রুপ আছে, এটা সব গ্রুপ আছে।
ওরে ড্রেস। হুম
এই যে দেখেন বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে।
হুম মাশাআল্লাহ।
এরপর এই যার একটা ডিজাইন, এটা হ্যাঁ এই দামাকা, এই যে এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে, বাইশ চব্বিশ ছাব্বিশ ডিজাইন।
হুম হুম হুম
এরপরে দেখাবো আপনার আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ সাইজগুলো হয়েছে আপনার পাঁচ থেকে নয় বছরের সাইজ।
আড়াইশ তিরিশ বত্রিশ। হুম
এই যে আঠাশ তিরিশ বত্রিশ, এই যে এটা রেট পড়বে আপনার তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
হুম তিনশো ষাট টাকা।
এটা কিন্তু অরিজিনাল আঠাশ বত্রিশ আছে, কিন্তু এই যে পরের যে মালটা দেখেন, এটার সাথে এটা সাইজটা দেখেন অনেকটা তফাৎ।
আচ্ছা। হুম হুম হুম
পরেরটাও কিন্তু আঠাশ তিরিশ বত্রিশ, পরেরটাও কিন্তু আঠাশ তিরিশ বত্রিশ, মানে দাম রেট কোয়ালিটি যেমন আপনার প্রোডাক্টটাও তেমন হবে।
হুম হ্যাঁ রাইট।
আপনার মনে করেন আপনার কাছে কেউ পাঁচশো টাকার মাল আপনার তিনশো টাকা কেউই দিবে না ভাই, পাঁচশো টাকার মাল কেউই তিনশো টাকা দিবে না,
উঁচু উঁচু করেন, উঁচু করেন। এই যে দেখেন ভাই, ওরে কালেকশন, ঈদ ধামাকা ভাই।
মানে যেটার কোয়ালিটি রেট যেমন কোয়ালিটিটা তেমন পাবেন। এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, খুবই ভালো একটা ডিজাইন।
হুম হুম
এরপর এই যার একটা মাল আছে,
ইমো নাম্বার দিয়ে আছে, আপনারা স্ক্রিন নাম্বার ফোন দিলে আপনারা প্রাইসটা বলে দেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই আমাদের এখানে শুধুমাত্র পাইকারি, যারা বিজনেসের উদ্দেশ্যে নেবে, বিজনেস করতে নেবে, তারাই আমাদের কাছ থেকে নিতে পারবে।
আহ
আমাদের এখানে কোনো ধরনের খুচরা বিক্রি হয় না, এক পিস দুই পিস আমাদের এখানে বিক্রি হয় না, খুচরা বিক্রি হয় না।
ফুচকা। হুম
এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে।
হুম ওকে, তারপরে
এরপর এই যে এই একটা মাল আছে আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, এই যে আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, এটা রেট পড়বে আপনার তিনশো আশি টাকা।
হুম মাশাআল্লাহ তিনশো আশি টাকা,
হ্যাঁ তিনশো আশি টাকা। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, ওইটা রেট পড়বে আপনার চারশো বিশ টাকা। দুইটা কোয়ালিটি আছে এটার মধ্যে।
চারশো বিশ টাকা। আচ্ছা
এরপর এই যে আরেকটা মাল আছে, এই যে আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, এটা প্রজাপতি ডিজাইন এটাকে বলে, আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে।
হুম ওয়াও, ওরে কালেকশন দেখেন। হুম হুম
এই যে পিছনের পাটটা দেখেন, এই যে পিছনের পাট, পিছনের পাটটা দেখেন, এই যে এখান থেকে লাগানো আছে, এই যে পিছনের পাট।
হুম হুম ওরে ঘের। হুম প্রাইসটা কত ভাই?
এটা রেট পড়বে আপনার পাঁচশো আশি টাকা।
আচ্ছা, সব হাই কোয়ালিটি তাই না ভাই?
হ্যাঁ হাই কোয়ালিটির মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যে।
ওরে কোয়ালিটি দেখেন ভাই, গেট দেখেন আর মাল দেখেন, কয়েকটা পার্ট দেখেন।
হ্যাঁ এই যে এই আরেকটা মাল আছে, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে। হ্যাঁ অনেকগুলো পার্ট দেওয়া আছে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই একটা ছয়টা পার্ট দেওয়া আছে।
ও ভিতরে আস্তে দিয়ে আইছেন, ভিতরে আস্তে দিয়া, হুম ভিতরে আস্তে দিয়া, হুম ওরে আল্লাহ।
প্রত্যেকটা মালে এরকম অনেকগুলো পার্ট দেওয়া থাকবে।
ও
এরপরে এই যে এই একটা মাল আছে আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, পাত্তি মাল, পাত্তি মালের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে।
হুম
বর্তমানে এগুলোর মধ্যে অনেক লোকাল মাল বের হয়েছে বা নর্মাল মাল বের হয়েছে, ওগুলো আপনার কমে বিক্রি করে কিভাবে, ওগুলো আমাদের কাছে আছে, আমি ওগুলো দেখাইতেছি না, যেহেতু সামনে ঈদ একটু ভালো কালেকশন গুলো দেখাইতেছি।
ভাই ঈদের সময় সাইজ ভালো মানে পোশাক করার জন্য।
ওগুলা হয়েছে আপনার কুচি থাকে না, কুচি একবারে কম থাকে। যেমন এই মালটা দেখেন কুচি ছাড়া মাল, এটা রেটও কিন্তু কম, কিন্তু কুচি দেওয়া যেগুলো ওগুলো রেটটা একটু বেশি।
হুম ওকে
পিছনেও কুচি দেওয়া আছে, পিছনেও একটু কুচি দেওয়া আছে।
ওকে
এগুলা যারা নতুন করে ব্যবসা করতে এসে বা ব্যবসা করবে তাদের জন্য আমি বলতেছি, আরো যারা আগে থেকে পুরান ব্যবসায়ী তারা তো এই বিষয়গুলো বুঝে, অবশ্যই বুঝবে ওনারা এই বিষয়গুলা।
হুম বোঝে, হ্যাঁ জানে। হুম হুম হুম
এই যে এই যে এই ডিজাইনটা আপনার মোটামুটি গত বছর থেকে চলতেছে, গত বছর থেকে চললেও মনে করেন এই বছর কাপড়গুলো আবার আপডেট করার কারণে এখনো খুব ভালো চলতেছে এই ডিজাইনটা।
হুম ওরে ভাইরাল। হুম
এই যে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, এগুলো হচ্ছে আপনার ছয় থেকে বারো বা সাত থেকে তেরো চোদ্দ বছর বয়সের সাইজগুলো, এগুলা চৌত্রিশ আটত্রিশ বা বত্রিশ বিয়াল্লিশ সাইজ।
হুম
এই যে দেখেন।
মাশাআল্লাহ। এই যে দেখেন।
এরপরে এই যার একটা ডিজাইন আছে,
হুম পুরো কালেকশন।
এটা এটা সাইজ হচ্ছে আপনার চৌত্রিশ চুয়াল্লিশ সাইজ, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
হুম হুম পুরো ড্রেস।
এই মালটা, হ্যাঁ এই এই যে হাতাটা দেখেন, হাতাটা এগুলো কিন্তু আপডেট করছে।
হুম হুম
আগে তো মৌসুমি হাতা ছিল, এখন এই এই হাতাগুলো আপডেট করা হয়েছে।
হুম
এটা সবগুলা সাদাও নিতে পারবে চাইলে, সবগুলা কালো নিতে পারবে চাইলে।
হুম
এরপর এই যার একটা মাল আছে, এটা আছে আপনার চৌত্রিশ চুয়াল্লিশ, হ্যাঁ চৌত্রিশ চুয়াল্লিশ সাইজের মধ্যে, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে।
হুম ওরে ড্রেস ভাই দেখেন, ফ্যান্সি ড্রেস এগুলো। হুম হুম ওকে মাশাআল্লাহ, কি চমৎকার চমৎকার ড্রেস রে ভাই।
এই যে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আছে আপনার চৌত্রিশ চুয়াল্লিশ, চৌত্রিশ চুয়াল্লিশ আছে, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে, দুইটা গ্রুপ আছে।
এই যে দেখেন। হুম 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 হুম
এই যেগুলো কিন্তু পার্ট দেওয়া আছে, প্রত্যেকটা অনেকগুলো পার্ট দেওয়া আছে এই মালগুলাতে।
হুম ওকে, তারপরে হুম
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার বত্রিশ বিয়াল্লিশ, হ্যাঁ বত্রিশ বিয়াল্লিশ, এটাকে শাড়ি কুচি বলে, এটাকে শাড়ি কুচি বলা হয়।
বত্রিশ বিয়াল্লিশ। হুম
এটা রেট পড়বে আপনার বত্রিশ বিয়াল্লিশ পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
এটার মধ্যে আমাদের এইগুলোর মধ্যে বিভিন্ন ধরনের রেটের মাল আছে, বড় দামি আছে, কম দামি আছে। এই যে এই একটা মাল আছে, এটা আছে আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের মধ্যে।
ওরে ভাই। হুম হুম
এই যে দেখেন, এখানে কিন্তু রিফিটের কাজ করা আছে, রিফিট বসানো আছে প্রত্যেকটা মালে, দেখেন।
হুম হুম ওকে।
এরপর এই যে আরেকটা আছে, এটাও আছে
হুম
দেখেন এই আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে সবগুলো গ্রুপ আছে, সবগুলো গ্রুপ আছে এই মালগুলোর মধ্যে।
হুম হুম
এই যে এই একটা আছে, এটা আছে আপনার পাত্তি কাপড়, পাত্তির মধ্যে Alia cut design, Alia cut design পাত্তির মধ্যে।
পাত্তি কাপড়, হ্যাঁ। হুম
এগুলোও কিন্তু আমাদের নিজস্ব কারখানা মাল, প্রত্যেকটা মাল আমাদের কাট দেওয়া আছে।
হুম
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ সাইজ, এটারও অনেকগুলো সাইজ আছে আমাদের কাছে, সবগুলো সাইজে আছে।
আচ্ছা।
এরপরে এই যে আরেকটা ডিজাইন
হুম
পাত্তির মধ্যে, পাত্তি কাপড়ের মধ্যে, এটার সাইজ হবে আপনার বত্রিশ বিয়াল্লিশ।
হুম হুম হুম
এছাড়া মনে করেন না এইদিকে আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই।
আরে ভাই,
সারাদিন এখানে যতগুলো ডিজাইন দেখতেছেন, দোকানে যতগুলো বান্ডেল দেখতেছেন, এগুলো কিন্তু কোনোটা এক ডজন রাখা নাই, সবগুলো ছয় পিস করে জাস্ট স্যাম্পল রাখা আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু অনেকে আবার জর্জেটের নায়রাগুলো খুঁজতেছে যে ভাই জর্জেট কাপড়ের নায়রাগুলো আছে কিনা আপনাদের কাছে।
হুম
জর্জেটের আলিয়া কাটের নায়রা একবারে আপডেট গতকালকে আসছে ঈদকে কেন্দ্র করে ঈদ কালেকশন গুলা। এই যে দেখেন জর্জেটের নায়রা, এটা সাইজ হচ্ছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, এটা কিন্তু বড় সাইজ গুলো আছে আমাদের কাছে।
হুম ওকে।
এরপরে এই যে এই আরেকটা মাল আছে, এটাও আছে আমাদের কাছে।
হুম ওরে ভাই, ঈদ ভাইরাল, ঈদ ভাইরাল।
এই যে এটা আপনার আমাদের কাছে হ্যাঁ ডিসপ্লে করা আছে, এটা আপনার বাইশ চব্বিশ ছাব্বিশটা, এটার আপনার আঠাশ বত্রিশটাও আছে, বত্রিশ বিয়াল্লিশটাও আছে, সবগুলো সাইজ আছে।
হুম ওকে। আচ্ছা, কই ড্রেস?
এরপর এই যে এই আরেকটা মাল আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পরিডেস।
হ্যাঁ ভাই,
এটার আমাদের কাছে একবারে যে কোনো মাল যদি বেশি হিট হয়, মানে ওটা সবগুলা সাইজ আমাদের কাছে থাকে।
কই ড্রেস? হ্যাঁ ভাই, ওরে ভাই।
হ্যাঁ এটা ষোলো বিশ আছে, বাইশ ছাব্বিশ আছে, আঠাশ বত্রিশ আছে, বত্রিশ বিয়াল্লিশ আছে, সবগুলা সাইজ আছে, সবগুলা সাইজ আছে।
হুম মাশাআল্লাহ,
এটা আপনি চাইলে সবগুলা সাদাও নিতে পারবেন, যদি চান সবগুলা লালও নিতে পারবেন। ছয় পিসে মানে সেটিং করা আছে আমাদের, একটা সেটিং আছে সবগুলা লাল, একটা সেটিং আছে সবগুলা সাদা।
এরকম। ওকে, আচ্ছা, ওকে। হ্যাঁ।
এছাড়া মনে করেন আমাদের এই যে সুতির মধ্যে যদি নেন, সুতি নায়রা, সুতি নায়রা কাটার মধ্যে আমাদের কিন্তু ভাই পাশাপাশি দুইটা দোকান, এই যে একটা দোকান পাশে আরেকটা দোকান।
হুম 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 হুম
মনে করেন আমাদের এই দোকানে হয়েছে জর্জেটের কালেকশন গুলা, আর ওই যে পাশে যে দোকানটা ওটাতে আপনার সুতি মালের কালেকশন গুলা।
হুম হুম
এরপর এই যে আরেকটা মাল আছে,
হুম
এটা আছে আপনার আলিয়া কাটের নায়রা, এটা সাইজ হবে আঠাশ তিরিশ বত্রিশ, আলিয়া কাটের নায়রা আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো রেট পড়বে আপনার পাঁচশো সত্তর টাকা।
হুম হুম আচ্ছা, ওকে। এই যে পেন্সিল ড্রেস, হ্যাঁ, এগুলো ঈদ ধামাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এগুলো তো ভাই একবারে মনে করেন পরির মতো ডিজাইন, গেট দেখেন, প্রত্যেকটা মালের ঘিট দেখেন, এগুলো হচ্ছে আপনার ষোলো আঠারো বিশের মধ্যে, ষোলো আঠারো বিশ।
মাশাআল্লাহ। হুম ওকে।
এরপরে এই যে আরেকটা মাল আছে,
হুম ওরে ভাই।
এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, অনেকগুলা গ্রুপ আছে, অনেকগুলা গ্রুপ আছে এটার।
হুম হুম আচ্ছা।
এরপরে এই যে আরেকটা মাল আছে,
হুম হুম এই দেখেন, একদম দেখেন সব ঈদ ধামাকা।
এটাও আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে। হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ, এগুলা কিন্তু খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই,
এগুলা মনে করেন আপনার ক্যামেরা যেমন দেখা যাইতেছে, আপনার কাছে আসলে বা ধরলে বুঝতে পারবেন এগুলা কোয়ালিটিটা আরো ভালো।
ঈদের স্পেশাল।
হ্যাঁ এটাও ঈদ স্পেশাল, এই যে এটাও দেখেন, এটাও আমাদের কাছে দুইটা গ্রুপ আছে, বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ, বাইশ ছাব্বিশ তিনশো ষাট, আঠাশ বত্রিশ চারশো ষাট।
আচ্ছা।
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, আঠাশ তিরিশ বত্রিশ।
হুম ওকে।
হাজার হাজার ডিজাইন আছে ভাই, সারাদিন দেখাইলেও ডিজাইন শেষ হবে না।
হুম ওকে।
এই যে দেখেন, এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ।
ও তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেস আপনার Dhaka Sadarghat ladies park hawkers market, একবার লঞ্চ টার্মিনালের পাশেই। কোনো কাস্টমার যদি না চিনে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আছে, আমাদের রিসিভ করে নিয়ে আসতে পারবে। Sadarghat ladies park hawkers market, পাঁচ নম্বর গলি, তিপ্পান্ন নম্বর দোকান, পাটোয়ারি গার্মেন্টস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।